হসপিটালে ভিড় আছে, একটু দেরি হবে। আমি বলছি, "ঠিক আছে, দেরি হলে অসুবিধা নাই, ডাক্তার দেখে চলে যাবো।" এরপরে 3টার সময় ফোন করে আবার কইতেছে যে, "ডাক্তার দেখাই ফেলেছি, এখন আমি অটো দিয়ে চলে যাইতেছি।" এরপরে 3:30টা বাজে গেছে, আইয়ে না। এরপরে যখন আমি ফোন করি, mobile switch off, আর কোনো, এখন পর্যন্ত মোবাইল অন হয় নাই। তো এরপরে এবার যখন আমি ঘরে আসলাম, ঘরে এসে দেখি ID card proof, মানে যত I card, PAN card, Aadhaar card যা আছে এগুলি সঙ্গে নিয়ে নিছে। তো এরপরে ঘরে 10,000 টাকা ছিল, এটিও নিয়ে নিছে। তো এখন কই গেছে, কি করছে, আমি কোনো কিছু জানিও না। আর কোনোদিন আমার সঙ্গে এত বছর সম্পর্ক ছিল, পারিবারিক সম্পর্ক ছিল, কিন্তু কোনোদিন কোনো কিছু দেখি নাই। এখন কই গেছে, কি করছে, এটা তো আমি আর কইতাম পারি না। থানাতে মিসিং ডায়েরি করছি, থানা থেকে এখনো কোনো রিপোর্ট পাইনি। মমতা, তুমি যেখানে থাকো, আয়া পড়ো। আমার এই ছেলে মেয়েটি অন্তত তোমার জন্য অনেক কান্নাকাটি করতেছে। যেখানে থাকো, অন্তত তোমার যদি গোচরে আসে, তুমি চলে আসো। হ্যাঁ, ছেলেটার জন্য আমার খুব কষ্ট হয়, মেয়েটার জন্য।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, 14 থেকে 28শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 475 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, সঙ্গে হীরের মূল্যে 5% ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে 10% ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি royal Enfield Hunter bike, 100% exchange value পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।